আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। Welcome back my new video. তো টাইটেল এবং থাম্বনেইল দেখে অলরেডি বুঝে গেছেন ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, শুরুতে যে ভিডিওটা দেখলেন এই ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়ে আছে। তো আপনার ছবি দিয়ে এরকম ভিডিও কিভাবে মেক করবেন সেটাই আজকে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, যদি স্কিপ করে দেখেন তাহলে কিছু অংশ মিস করতে পারেন। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বেশি কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর সার্চে ক্লিক করে viggle ডট ai এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে জয়েন the বেটা এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর সরাসরি ডিসকর্ডে নিয়ে যাবে। আপনাদের প্রথম থেকে একটা ডিসকর্ড রেজিস্ট্রেশন করে নিতে হবে। এরপর এখান থেকে অ্যাকসেপ্ট ইনভাইট এটাতে ক্লিক করে দিতে হবে। এরপর এখান থেকে ক্রিয়েট এ ভিডিও এটাতে ক্লিক করে দিতে হবে। এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ভিডিও এডিট করতেছে, অনেকে এডিট করতেছে। আপনি এখান থেকে মেসেজ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে একটা স্ল্যাশ দিয়ে অ্যানিমেট এটা লিখে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে একটা ইমেজ দিতে হবে, আপনার যে একটা ছবি দিতে হবে। ছবিটা অবশ্যই আপনার ফুল একটা ছবি হতে হবে। ফুল ছবি দিলে ভিডিওটা এডিট একটা সুন্দর একটা এডিট হবে। তো আপনাদের বোঝানোর জন্য আমার এই ছবিটা এখান থেকে দিয়ে দিচ্ছি। এরপর ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিবেন, সরি মোশন ব্লার। এরপর মোশন ব্লারটাকে সিলেক্ট করে দিবেন।
মোশন ব্লারটা সিলেক্ট করে সরাসরি ক্রোমে চলে যাবেন, গুগল ক্রোমে চলে যাবেন, viggle ai এই ওয়েবসাইটে চলে যাবেন। এখান থেকে এই প্রম্পট একটা অপশন আছে হোমের পাশে প্রম্পট, এখানে এটাতে ক্লিক করে দিবেন। লোড নিতে থাকবে একটু। সার্চ অপশনে ক্লিক করে একটা ডলার আইকন দিবেন, এরপর লিখবেন এল I L, লিল লিখলে পুরো লেখাটা চলে আসবে, এটা সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি এখানে চলে এসেছে, এখান থেকে কপি করে নেবেন। কপি করা হয়ে গেছে। এখন ডিসকর্ড অ্যাপে চলে যাবেন, এই মোশন প্রম্পট এটাতে এখানে কপি করে এনেছেন, এটা পেস্ট করে দিবেন। এরপর ব্যাকগ্রাউন্ডে চলে যাবেন। ব্যাকগ্রাউন্ডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটি option, white, green, from template. এখানে ফ্রম টেমপ্লেটটি দিয়ে দিবেন। ফাইন টিউন, এখান থেকে ফাইন টিউনটা এখানে অন করে দিবেন। অন করে দেওয়ার পর আমাদের কাজ সম্পূর্ণ শেষ। এখান থেকে এই মেসেজটুকু সেন্ড করে দিবেন। মেসেজটি সেন্ড হওয়ার পরে টাইমটা খেয়াল রাখবেন। টাইমটা খেয়াল রাখলে আপনাদের ভিডিওটা পেতে সুবিধা হবে। এরপর এখান থেকে আপনার ভিডিওটি খুঁজে নিতে হবে। তো এডিট হতে দু এক মিনিট সময় সময় নেবে। এরপর এখানে চলে আসবে আপনার ভিডিওটি। এখানে টাইমটা খেয়াল করবেন, আমি তেরোতে পাঁচটা তেরোতে মেসেজ সেন্ড করেছি, অবশ্য দু এক মিনিট সময় নেবে। তো চোদ্দোতে দেখবো, চোদ্দো টাইমটা খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকে ভিডিও এডিট করতেছে। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা এডিট কমপ্লিট একদম। ভিডিওটা সেভ করার জন্য উপরে থ্রি ডটে ক্লিক করতে হবে, এরপর সেভ অপশনে ক্লিক করতে হবে।
তো এই প্রসেসগুলো ফলো করে আপনারা আপনাদের ছবি দিয়ে এরকম ভিডিও মেক করতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।